হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আমি আজকে আবারও এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আমি এখানে গার্লিক নান তৈরি করেছি, অনেক মজাদার একটা নান। এর আগে শুধু আমি বাটার নান দেখিয়েছিলাম, আজকে আমি গার্লিক নান তৈরি করেছি। তো বন্ধুরা, ফুল রেসিপি দেখার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব বা ফলো দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিবেন। তাহলে চলুন দেখে নেই ফুল রেসিপি। আমি একটা মিক্সিং বলে এখানে 4 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, অর্থাৎ আমি হাফ টেবিল চামচ পরিমাণ এখানে লবণ দিয়ে দিব। আর এখানে দিয়ে দিব আমি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। তো চিনিটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আর এখানে দিয়ে দিব আমি হাফ টেবিল চামচ পরিমাণ ইস্ট। হাফ টেবিল চামচের বেশি ইস্ট দিবেন না, তাহলে গন্ধ হবে। তো সবগুলো উপকরণ আর কি পরিমাণ মতো দিয়ে দিবেন। আর এখানে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণের মতো রান্নার রেগুলার তেল। এখন শুকনো অবস্থায় সবগুলো উপকরণ আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। ভালোভাবে মাখা হয়ে গেলে আমি এখানে কুসুম কুসুম গরম দুধ ব্যবহার করব। আপনারা চাইলে এখানে কুসুম গরম পানিও ব্যবহার করতে পারেন। তো কুসুম কুসুম গরম দুধ দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। আমরা যে রুটি পরোটা বানাই সেরকম একটা ডো। খুব বেশি গরম দুধ দেওয়া যাবে না, নইলে আবার ডোটা সিদ্ধ হয়ে যাবে, পরে ফুলবে না। তো হালকা কুসুম গরম দুধ দিতে হবে, দুধ অথবা পানি। তো এভাবে অল্প অল্প করে দিতে হবে, একেবারে দেওয়া যাবে না। তো এভাবে সুন্দর মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমি ডোটার উপরে এখন একটু তেল মাখিয়ে নিব, তাহলে সফট হবে। আর একটু মেখে চেখে আমি ডোটাকে রেস্টে রেখে দিব। 1 ঘন্টার জন্য আমি ডোটাকে রেস্টে রেখে দিব। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আপনারা এখানে র্যাপিং পেপার দিয়েও রাখতে পারেন। তো 1 ঘন্টা পর আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখেন ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি আবারও একটু মেখে নিব, চাপ দিয়ে একটু হাওয়াটা বের করে দিব। আরও ভালোভাবে এখন মেখে নিব। ডোটা যত মসৃণ হবে নানটা তত সুন্দর হবে। তো ভালোভাবে মেখে নিয়ে বন্ধুরা আমি এখানে লেচি কেটে নিব।
তো আমি লেচি কেটে নিচ্ছি। আপনারা যে যেরকম পছন্দ করেন, মোটা অথবা পাতলা। তো লেচিগুলো একটু আমি গোল গোল শেপ আকারে করে নিচ্ছি। এখন আমি রুটি বেলবো সবগুলো লেচি গোল করে নিয়ে। সামান্য একটু ময়দা দিয়ে আমি এখন রুটির শেপ তৈরি করে নিব। একটু মোটা হবে, পরোটার চেয়ে একটু মোটা। তো এখন যেহেতু আমি বলেছি গার্লিক নান, এখন আমি গার্লিক দিয়ে দিব, অর্থাৎ রসুন আমি ছোট করে কেটে নিয়েছি। 3-4টা রসুনের কোয়া আমি ছোট করে কেটে নিয়েছি। এখন বেলুন দিয়ে আমি একটু চাপ দিব, যেন নানের সঙ্গে একদম সেট হয়ে যায়। এরপরে আমি এর উপর দিয়ে দিব সামান্য পরিমাণ ধনিয়া পাতা। এখন ধনিয়া পাতাটাও আমি বেলুন দিয়ে ভালোভাবে সেট করে নিব। দেখেন কত সুন্দর সেট হয়ে গিয়েছে। তো আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা নান আপনাদেরকে দেখাচ্ছি তৈরি করে। আমি আবারও একটা রুটি বেলে নিয়েছি। এখন আমি আবারও কিছুটা রসুন দিয়ে দিব। এই গার্লিক নান আপনারা চাইলে এমনিতেই খেতে পারেন, খুবই মজাদার একটা রেসিপি। সন্ধ্যায় বলেন, বিকেলে বলেন অথবা রাতে, যে কোনো সময় আপনার খাবার মেনুতে এটা থাকলে খুবই ভালো। আবারও আমি ধনিয়া পাতা দিয়ে দিব। আবারও আমি সেট করে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো নান তৈরি করে নিব। তো বন্ধুরা, আমি চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি নানটা দিয়ে দিব। এক পাশে একটু হয়ে গেলে 1 মিনিট পর আমি নানটাকে উল্টিয়ে দিব এবং একটু আমি বাটার দিয়ে দিব। বাটারটা দিলে অনেক মজা হয়, একটু নোনতা নোনতা, একটু মিষ্টি মিষ্টি, খুব টেস্টি। তো এভাবে আর কি নানগুলোকে ভেজে নিতে হবে লাল করে। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে।
তো সবগুলো নান আমি এভাবে ভেজে নিব। তো বন্ধুরা, সবগুলো নান আমি ভেজে নিয়েছি, দেখেন কালারটাও চমৎকার এসেছে, খুব লোভনীয়। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবারও বললাম, আমি আপনাদেরকে একটা সার্ভ করে দেখাচ্ছি। ভিতরটা দেখেন কতটা সফট হয়েছে এবং সিদ্ধ হয়ে গিয়েছে। খুবই সুন্দর মজাদার একটা রেসিপি। তো বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর একবার হলেও ট্রাই করবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।